নমস্কার বন্ধুরা, মামনিস ক্রিয়েশনে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত আর ভালোবাসা। আর যে যেখান থেকেই আজকের ব্লগটি দেখছো সকলকে অনেক ধন্যবাদ আর ভালোবাসা জানিয়েই আজকের ব্লগটা শুরু করলাম। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো এবং সুস্থও আছো। আর আমি আমার পরিবারের সবাই খুব ভালো আছি এবং সবাই সুস্থও আছি। আর আজকের আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। আর আজকের ব্লগটা আমি এখন থেকেই শুরু করলাম। এখন বাজে ভোর 5:30। আজ না পয়লা বৈশাখ, বাংলা বছরের আজকের একটা প্রথম দিন। তোমাদের সকলকে জানাই শুভ পয়লা বৈশাখ। সবার আজকের দিনটা যেন খুব ভালোভাবে কাটে। আর আমরাও উঠেছিলাম ভোরবেলা 5টার সময়। তখন হচ্ছে কি উঠে একটুখানি ঘোরাঘুরি করছিলাম, আর তারপর যখন 5:30 বাজলো আর কি, তখন ওই খড়টা জেলে দিলাম। আমাদের এখানে নিয়ম জানো তো, ভোরের আলো মানে সূর্য ওঠার আগেই আর কি এই খড়ের নুটিটা দিয়ে জাল দিতে মানে ধরাতে হয় উঠানে, কিংবা কারোর যদি জায়গা জমি থাকে কি কোনো বাগান থাকে সেখানে গিয়ে সবাই আজকের কি আগুনটা আর কি দেয়। ছোটোবেলা থেকেই মা বাবা মার দেখে এসেছিলাম, মা জেঠিমা কাকিমাদের সবাই দেখে এসেছিলাম, তো সেই জন্য এই নিয়মটা আমরাও আর কি মানি। দেখো সকালবেলা উঠলাম, উঠে ওই আগুন দিলাম, দিয়ে উঠোন ঝাড় দিলাম, দিয়ে ঘর মুছলাম, মুছে আসলাম রান্নাঘরে। এসেই না টেবিল ক্লথটা পাল্টাচ্ছিলাম। সব সময় তো একরকম থাকে আর দেখতে ভালো লাগে না। আজ যেহেতু পয়লা বৈশাখ বছরের প্রথম দিন, আর টুকটাক একটু জিনিসপত্র পরিষ্কার পরিচ্ছন্ন একটু চেঞ্জ করতে ভালো লাগে। আর সব সময় তো একই রকম জিনিস দেখতে দেখতে চোখটা তো একটু একঘেয়েমি হয়ে যায়। একটু নতুন নতুন অন্যান্য কিছু দেখলে মনটা বেশ ভালো হয়। আর আজকে তো পয়লা বৈশাখ, আমাদের না হলুদ আর নিম পাতা মাখার নিয়ম আছে, সেটাই আর কি বাটতে বসেছি। মানে আগে তো শিলপাটাতেই বাটতাম, আর যেখান থেকে মিক্সিটা মানে এসেছে ঘরে আর কি, তখন দিয়েই আর কি মিক্সিতে বাটি। মানে হলুদ আর নিম পাতাটা একসাথে দিয়ে আর অল্প একটু করে জল দিয়ে ব্লেন্ড করলে বেশ ভালো জানো তো ব্লেন্ড হয়। মানে আগে পারতাম না, কিন্তু এখন পারি। খুব সুন্দরভাবে আর কি ব্লেন্ডটা হয়। দেখো কি দারুণ করে ব্লেন্ড হয়েছে না। চলো আমি নিম পাতা হলুদ মাখবো, মেখে সবার পায়ে নিম পাতা হলুদ দিয়ে আর কি স্নান করব।
দেখো নিম পাতায় বেটে নিয়ে বসে গিয়েছি আর কি নিম পাতার হলুদ আর কি মাখতে। নিম পাতা, হলুদ আর সর্ষের তেল, এই তিনটে একসাথে মিশিয়ে মিশিয়ে আর কি মাখা হয়। এখনও তো পিকুবাবু ঘুমোচ্ছে, ও ওঠেনি। আর বড় ছেলেটাও শুয়ে মানে ঘুমোচ্ছে। আর তোমাদের দাদা গিয়েছে বাজারে, আর তো কেউ নেই। আমি বসে বসে নিম পাতা মাখছি আর পাশের বাড়ি একটা বৌদির সঙ্গে চেঁচিয়ে চেঁচিয়ে আর কি গল্প করছি যে তোমাদের কি হয়ে গিয়েছে, তোমার কি স্নান হয়ে গিয়েছে, তোমার কি নিম পাতা মাখা হয়ে গিয়েছে, মানে সেটাই আর কি বলছিলাম। এখন না 7:15-র মতন বাজে। স্নান টান করে ঠাকুরকে ভোগ দেবো। আমার গোপালবাবুদেরও আজকে নিম হলুদ মাখাবো, স্নান করাবো, ওদেরও নতুন জামা কাপড় দেবো, যেহেতু আজ পয়লা বৈশাখ ওই জন্য। দেখো স্নান টান করে রেডি হয়ে গিয়েছি। যেহেতু আগের দিন শ্যাম্পু করেছিলাম ওই জন্য আর শ্যাম্পু করলাম না, এমনি স্নান করেছি। আর এখানে দেখো পিকু এখনও ঘুমোচ্ছে, কিন্তু আমার বড় ছেলে উঠে গিয়েছে, এ ঘুমোচ্ছে, ঘুমোক। আর এখন বাজে দেখো 8টা। স্নান করতে না আজকে অনেকটাই দেরি হয়ে গেল, যেহেতু নিম পাতা হলুদ মেখেছিলাম ওটা একটু শুকাচ্ছিলো, আর তারপর স্নান করলাম। আর তারপর চলো দরজাটা মানে পর্দাটা আর কি টেনে দিই, আলো যাচ্ছে ঘরের মধ্যে, ও ঘুমোচ্ছে, ঘুমটা ভেঙে যাবে। ও ঘুমিয়ে উঠলেই তো জানো সব কাজে ওস্তাদি, কোনো কাজ তো বাদ দেয় না। ওই জন্য ভাবলাম ও ঘুমোচ্ছে ঘুমোক, আমি ঠাকুরকে ভোগ দিয়ে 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 তারপর আর কি ওকে তুলবো। দেখো এখানে কি সুন্দর লাগছে না ঠাকুর ঘরটাতে, বেশ সুন্দর লাগছে। আর এখানে দেখো গোপাল সোনাদেরকে স্নান নিম হলুদ মাখিয়ে স্নান করিয়ে নতুন জামা পরিয়ে দিয়েছি। আর তারপর দেখো এখানে পূজা হয়েছে। চলো এবার যাব রান্নাঘরে। আর আর হ্যাঁ, নিম হলুদ মেখে না কিছু সবজি আমি কেটে রেখেছিলাম, যেহেতু স্নান টান করেই রান্না বসাতে হবে, অনেকটা বেলা হয়ে গিয়েছে। আর আজকে জানোই তো পয়লা বৈশাখের মেনু মানে একটু তো জোর মেনু থাকবে, তাই না? 5 রকম ভাজা, তারপর হচ্ছে গিয়ে মাছটা ভেবেছিলাম একটুখানি রসা রসা ঝাল করবো, তারপর ভাবলাম যে কে খাবে এত, ওই জন্য মাছটাকেও ভাজা করে রেখে রাখবো। আর তারপর হচ্ছে গিয়ে চিকেন করবো, আমের চাটনি, পাঁপড় ভাজা, মানে সব কিছু মিলিয়ে মিশিয়ে না আজকে অনেক রকম আর কি আইটেম। যেহেতু পয়লা বৈশাখ তো এমনিতে সবাই বলে যে 5 তরকারি ভাত খেতে হয়, আর আমরা ওই জন্য একটু 5 রকম ভাজা, শুক্তো, মাছের ঝাল, ডাল, চিকেন, চাটনি, পাঁপড় ভাজা সব রকম করি। কিন্তু এবছর না ডালটা করলাম না, কি বলো তো নষ্ট হয় গো, এত তো খাওয়া যায় না, আর ভীষণ তো গরম পড়েছে বলো। যাই হোক, ওখানে দেখো শুক্তোটা আমি বসিয়ে দিয়েছি। আর এখানে চিকেনটা ম্যারিনেশনের জন্য পেঁয়াজ, আদা বাটা, রসুন বাটা, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, তেল, নুন আর একটু লেবুর রস দিয়েছিলাম। দিয়ে চিকেনটাকে ভালো করে ম্যারিনেট করে 1 ঘন্টার মতন রেখেছিলাম। এটা দেশি চিকেন গো, ওই জন্য 1 ঘন্টা রেখেছিলাম, নইলে আধা ঘন্টা রাখলে হয়তো হয়ে যেত। চলো সব কিছু মশলা মাখিয়ে নিয়েছি, নিয়ে ভালো করে এটাকে মাখিয়ে 1 ঘন্টার জন্য রেখে দেবো। দিয়ে আবার যাব রান্নাতে, মানে শুক্তোটা বসিয়েছি তো এখনও হয়নি, চলো এটাকে ম্যারিনেট করে নিই।
চিকেনটাকে ঢাকা চাপা দিয়ে রেখে দিয়েছি। আর এখানে দেখো শুক্তো আমার আর কি ফুটে গিয়েছে। এর মধ্যে হচ্ছে কি ওই মানে উচ্ছে ভেজে রেখেছিলাম, একটু বড়ি ভেজে রেখেছিলাম, সেটাই দিলাম। দিয়ে আরেকটু চাপা দিয়ে মশলা দিয়ে আর কি নামিয়ে নেব। আর এদিকে দেখো মাছ ভাজা বসিয়েছি। যেহেতু আজকে প্রচুর রান্না, সব কিছু আলাদা আলাদাভাবে দেখানো আর কি সম্ভব হয়নি। রান্না প্রায় হয়ে গিয়েছে, ভাতও হয়ে গিয়েছে, আর চিকেনটা একটা সিটি দিলেই আর কি কমপ্লিট হচ্ছে কি আমার রান্না। যাক চলো দেখো, এখানে দেখো আমার সব রান্নাই হয়ে গিয়েছে। লাল লাল চিকেনের ঝোল, দেশি চিকেনের ঝোল, বেশ টেস্টি হয়েছিল খেতে। আর এখানে আছে একটু এঁচোড় চিংড়ি। এঁচোড় চিংড়িটা তখন তোমাদের বলা হয়নি। এঁচোড় চিংড়ি, আমের চাটনি, আর এদিকে আছে হচ্ছে কি 5 রকমের ভাজা আছে। দেখো আলু ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, শাক ভাজা, মাছ ভাজা আছে। আর এই হচ্ছে কি শুক্তো। দেখো রান্না বান্না করে বসেছিলাম, খাওয়ার লোক ছিল না, বলছিল একটু পরে খাচ্ছি, যেহেতু তাড়াতাড়ি রান্না হয়ে গিয়েছে। আর এখানে নাকে লাগিয়েছিলাম একটা ব্ল্যাক হিটসের যে মাস্কগুলো হয় না, সেটাই লাগিয়ে যে কী ভুল করেছি তোমাদের কি বলবো, মানে এত লাগবে আমি ভাবতে পারিনি। আমি কোনোদিন ব্ল্যাক হিটস না এরকমভাবে রিমুভ করি না, সবসময় নেল পুষার, আমি ফেসিয়ালে যে পুষারগুলো থাকে না সেগুলো চেপে দিয়েই বার করি, এরকমভাবে কোনোদিন করিনি। দেখো চোখ দিয়ে মানে জল এসে গিয়েছে, এরকম একটা অবস্থা। তুমি দেখো দেখো তোমরা, মানে ঘেমেও গিয়েছি আর সারা দেখো চোখ দিয়ে দেখো জল এসে গিয়েছে। যাই হোক চলো, মানে ভেবে নিয়েছি এভাবে আমি আর কোনো দিন তুলবো না। বা রিমুভ হয়েছে যে হোয়াইট, মানে যে হয় না যে ব্ল্যাক হিটস থাকে আর হোয়াইট হিটস থাকে, মানে যেগুলো হোয়াইট ছিল মানে সেগুলো আর কি উঠেছে, ব্ল্যাক হিটসগুলো ঠিকঠাকভাবে ওঠেনি। চলো দেখি মানে কতটা কি উঠলো, মানে সেটাই দেখার জন্য আমি যাচ্ছিলাম আয়নাতে। গিয়ে দেখো মানে কিছুই বুঝতে পারলাম না, জানি না কি হয়েছে। যাই হোক থাক, মানে এটা এই পর্যন্তই থাক। এবার যাব গিয়ে খাওয়া দাওয়া করবো, করে একটু রেস্ট নেব, নিয়ে হচ্ছে কি বিকালে একটু ডিটেন করব। মানে অনেক দিন ডিটেন করা হয়নি, তারপর সন্ন্যাসী হয়ে রোদে রোদে ঘুরেছি, ওই জন্য আর কি একটু ডিটেন করব। আর এখানে দেখো ভাত বেড়ে নিয়েছি, দেখো স্যালাড, মানে এঁচোড়, 5 রকমের ভাজা আর শুক্তো, আর তারপরে তো চিকেন আছে, চাটনি আছে, পাঁপড় ভাজা আছে, ওগুলো আর তোমাদের সাথে শেয়ার করলাম না। তারপর দেখো একটু রেস্ট নিয়ে জামাকাপড় চেঞ্জ করে বসে গিয়েছি ডিটেন করতে। মানে ডিটেন করেছিলাম, ডিটেনটা শুকিয়েও গিয়েছে, এবারে আর কি তোলার পালা। একটু জল দিয়ে মাসাজ করছিলাম, 2-3 মিনিট একটু মাসাজ করে তারপর এটাকে আর কি তুলে দেবো। আমার কি মনে হয় তো বলো তো, এই ফেসিয়াল করার থেকে আমার মনে হয় সপ্তাহে না হয়, সপ্তাহে তো সম্ভব নয়, মাসে যদিও বা একটা করে ডিটেন করা যায়, খুব উপকার পাওয়া যায় গো। আমার তো বেশ ভালো লাগে ডিটেনটা করতে, মানে করতে গেলে হয়তো একটু জ্বালা লাগে, কিন্তু বেশ সুন্দর একটা রেজাল্ট পাওয়া যায়। দেখো মুখটা কি সুন্দর চকচক করছে না।
বেশ ভালো লাগে। যাই হোক চলো ডিট্যানটা করে নিই, নিয়ে বাকি যে কাজকর্মগুলো পড়ে আছে সেই সবগুলো করে নিয়ে যাবো একটু মেলাতে। এত গরম পড়েছিল ভাবছিলাম যাব না, তারপর বলি বছরে একটা দিন তো, আর পয়লার দিনের মেলা মিস কি করা যায় বলো? বেশিক্ষণ না গেলেও আধা ঘন্টার জন্য তো যাওয়া যেতেই পারে। চলো এখানে হচ্ছে গিয়ে ডিট্যানটা আমি রিমুভ করছি, আর তোমাদের দাদা বানাচ্ছে না লস্যি। আর দেখো ডিট্যানটা রিমুভ করে বেশ সুন্দর একটা মানে স্কিনটা দেখো বেশ গ্লোয়িং হয়েছে, বেশ ভালো লাগছিলো। চলো একটুখানি সিঁদুর একটু কানেরগুলো পরে আসি। দেখো না যতই হচ্ছে কি আমরা যাই করি না কেন, একটু মানে কানের একটু গলা নাকের একটু সিঁদুর না পরলে মুখটা একটু কেমন লাগে। আর তোমাদের দাদা করেছিল লস্যি, মানে গরম যেহেতু খুব পড়েছে, আর সেটাই আর কি বসে বসে খাচ্ছে। কজনের ভাগ্য হয় বলো, বউ সাজুগুজু করছে আর বর হচ্ছে কি লস্যি করে বউয়ের সামনে ধরছে যে তুমি খাও, তাই না? বেশ ভালো লাগলো। আর এখানে আমার পিকুবাবু লস্যি খাচ্ছে। আর যেহেতু খুব বরফ দিয়েছে, আমি ওকে বলছিলাম দেনারে আমাকে একটু খেয়ে নিয়ে, আমি বলছে আমার আর নেই, দাদার আছে, দাদার থেকে তুমি নিয়ে খাও, সেটাই আর কি বলছিল। যাই হোক চলো লস্যি টস্যি খাই, খেয়ে হচ্ছে কি উঠোনটা আরেকবার ঝাঁট দেবো, দিয়ে সন্ধে দেবো, দিয়ে যাবো আর কি মেলায়।
सांवरे सलोने तेरी मीठी मीठी बातें, कर दिया तूने मेरा प्यार में जीना मुश्किल।
তারপর দেখো মানে মেলায় এলাম, এসেই হচ্ছে প্রচুর গরম লেগেছে, এসেই মাত্র হচ্ছে কি আইসক্রিম খেতে দাঁড়িয়ে পড়লাম। আমি বরকে বললাম যে আমাকে একটা আইসক্রিম না কিনে দিলে আমি আর মেলায় যাব না। আইসক্রিমের জন্য তো দাঁড়িয়ে পড়েছি, চলো তোমাদের মেলায় মেন আকর্ষণীয় জিনিস আর কি দেখায়। এখানে দেখো মানে কত ঠাকুর এসছে দেখো। আর এগুলো হচ্ছে একটা ঠাকুর মশাই যে প্রণামীগুলো পড়েছিল আর কি, সেগুলো থেকে মানে লোকেদের খুচরো দিচ্ছিল। দেখো কি দারুণ মানে হয়েছে না ঠাকুরগুলো, ভীষণই তো মানে সুন্দর দেখতে লাগছিল। এখানে দেখো মানে মেলার ভিড়টা শুধু তোমরা দেখো, মানে এটা একটা বিশাল বড় মাঠ, প্রচুর প্রচুর মানে সে ভিড়ের সীমা নেই। মানে আমি তো ভাবছিলাম যে কতক্ষণ এখান থেকে পালিয়ে বাঁচবো। আর এখানে দেখো মানে এত ভিড় হয়েছে, তবু ভাবলাম যে এত গরম পড়েছে হয়তো মেলাটা একটু হালকা হবে আর লোকজন একটু কম আসবে, কিন্তু না, তার তিন গুণ লোক এসছে। এখানে দেখো আমার বড় ছেলে আর তোমাদের দাদা আর হচ্ছে কি আমার পিকুবাবু। এই হচ্ছে কি আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম বাজি ফাটানো, খুব সুন্দর বাজি ফাটছিল, সেটাই আর কি দেখছিলাম। আর চলো তোমাদেরকেও দেখাচ্ছি কেমন বাজি ফাটছিল। আমি ওকে বলছিলাম পিকু দেখ দেখ ওপরে বাজি ফাটছে। আচ্ছা জানো তোমাদেরকে দেখাচ্ছি যে কি সুন্দর বাজিগুলো দিয়েছিল। প্রত্যেকটা বাজি না একের থেকে আর একটা না অনবদ্য বাজি, মানে এই বাজি দেখার জন্যই আর কি মেন মেলাতে যাওয়া। ভীষণ সুন্দর বাজিগুলো আর কি মানে পোড়ায় আর কি, আতশবাজি হয় অনেক, প্রচুর প্রচুর বাজি পোড়ায়, মানে একটা সেকেন্ডও মানে লেট করে না, একটা বাজি শেষ হতে না হতে আর একটা বাজি।
এত সুন্দর সুন্দর বাজিগুলো পড়ে না, মানে ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে দেখতে ভীষণ ভালো লাগে। আর আমি না একদম সামনে চলে গিয়েছিলাম, মানে ওখানে গেলে কি বলো তো, এই ভিড়টা একটু না কম, মানে ধারের দিকগুলো বেশি ভিড়। আর ওই দেখো দূরে হচ্ছে কি ঠাকুর নিয়ে আসছে, মানে বাড়িতে বাড়িতে গোপালগুলো আর কি নিয়ে আসে এই মেলাতে। তোমরা দেখলেই তো কত ঠাকুর এসেছে মেলাতে, গোষ্ঠের মেলাতে। আর আমারও খুব শখ হয় গো যে আমার বাড়িও তো পুচকি পুচকি দুটো গোপাল আছে, ওদেরকেও মেলাতে আনতে, মানে কিন্তু কি বলো তো নিয়ে যায় না, মানে অনেকটা রাত হয়, মানে যখন মেলা শেষ হয় তখন আবার গোপালগুলোকে ফেরত দেয়, নিয়ে আসতে হয়, আরও অনেক কিছু নিয়ম আছে। আর এক বছর নিয়ে গেলে না প্রতি বছর নিয়ে যেতে হবে, ওই জন্য আর কি সাহস করে নিয়ে যেতে পারি না, মানে কে নেবে এত দায়িত্ব, কে নিয়ে আনবে, ওই জন্য আর কি নিয়ে যাওয়া হয় না। আর থাক, মানে ইচ্ছা তো হয়, যখন সুযোগ সময় দুটোই হবে একসাথে তখন আর কি নিয়ে যাব। আর এখানে দেখো পিকু দুষ্টুমি করছিল, আর এখানে দেখো ওই ঠাকুরগুলো নিচে নিচে আনছিল। কি ভালো লাগে না বলো, আমার তো ভীষণ ভালো লাগে ঠাকুরগুলোকে দেখতে। আর তারপর দেখো মানে পিকুর বায়নাতে উঠেছিলাম আর কি বোটে। এই বোটগুলো একদমই চড়তে ভালো লাগে না বলো, পুকুরের মধ্যে কী বোট চড়বো, মানে কোনো কিছু ইন্টারেস্ট হয়, কিংবা পিকু একটু বায়না করলোই বলে উঠলাম আর কি, সেটাই। আর জানো তো এই বোট চড়তে চড়তে না একটা মজার জিনিস ঘটেছে আর কি, মানে পুকুরের মাছ লাফিয়ে এসে কোলে, মানে কোলের ওপর আর কি পড়েছিল। যখনই কোলের ওপর পড়েছিল আমি তো হঠাৎ করে ভয় পেয়ে গিয়েছি, লাফিয়ে উঠেছিলাম, আর বোটটা না অনেকটাই নড়ে গিয়েছিলো। তখন দাদা খুব বকছিল, বলে কেন শুধু মাছের জন্য এরকম করলে, যদি বোটটা উল্টে যেত, এটা তো যতই হোক পুকুর তো না, আর অনেকটা মানে ডিপও আর বেশ বড় ছিল। যাই হোক চলো মেলা থেকে ঘুরে বাড়ি চলে এসেছি, প্রচুর গরম পড়েছে, এখন বাজে 11:45। তাহলে চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং সাবধানে থাকবে। চলো তাহলে টাটা।